শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাজনের প্রথম দিন আর দ্বিতীয় দিন যে যে রীতি নিয়মগুলো আমাদের ভক্ত সন্ন্যাসীরা পালন করেছে সেগুলো তো তোমরা আমার আগের ভিডিওতেই দেখতে পেয়েছো। এবার দেখো গাজনের তৃতীয় দিন ভক্তরা কি কি নিয়ম পালন করে। এই দেখো গাজনের তৃতীয় দিনে না হচ্ছে নীল উপোস। এই দিন ভক্তদের খুব কঠোরভাবে এই নিয়মটা পালন করতে হয়। এই নিয়মটা একটু কঠোরই সব থেকে, মানে এই চার এই চার দিন যে নিয়ম পালন করছে তার থেকে এই নীল পুজোর দিন ভক্তরা বেশি নিয়মটা একটু পালন করে। মানে সারাদিন তারা জলও খাবে না, খাবারও খাবে না, মানে কিচ্ছু মুখে মুখে দিতে নেই। তারা সারাদিন উপোস করে দেখো বাবাকে মাথায় নিয়ে নিয়েছে, বানেশ্বরকেও মাথায় নিয়ে নিয়েছে। এবার বানেশ্বর আর বাবাকে নিয়ে এই পাড়াটা ঘুরবে, মানে আমাদের বাড়ির পাড়াটা ঘুরবে, তারপর পাশাপাশি আরও যাবে, দূরে দূরে যাবে ঠাকুর নিয়ে, সবার বাড়ি বাড়ি যায় ঠাকুর নিয়ে। এই দেখো বন্ধুরা, তোমরা দেখো পুরো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে।
কাদের বাড়ি যাবে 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 কাদের বাড়ি যাবে জানি না।
এই দেখো বন্ধুরা, এবার বাবা মহাদেব আমার বাড়িতে আসছে। দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে আসছে বাবা।
ওং বিষ্ণু ওং বিষ্ণু ওং বিষ্ণু। অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত বা যশ্বরে পুনরূপ সব অভ্যন্তরীণ সূচি। এতে গন্ধপুষ্প গণেশাদি পঞ্চদেবতাভ্য নম। এতে গন্ধপুষ্প গুরুবে নম। এতে গন্ধপুষ্পে সর্বেভ্য দেবেভ্য নম। এতে গন্ধপুষ্পে সর্বভ্য দেবীভ্য নম।
ওই যে দাদার লোক ওইদিকে মানিক ইন্দ্র আর ইয়ে।
ওং নমঃ শিবায় নম। ওং গণেশ্বরায় নমঃ শিবায়। ওং এষ অর্ঘ্যং নমঃ শিবায় নম। এষং দীপং গণেশ্বরায় শিবায় নম। এষং ধূপং গণেশ্বরায় শিবায় নম।
বলো কৈলাসে।
নাম গোত্র, নাম গোত্র।
অম্বিকা সাহা আলোক ঋষি গোত্র।
অম্বিকা সাহা আলোক আলোক অম্বিকা সাহা আলোক পুজো করেছিল।
আলোক ঋষি গোত্র।